আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন টুলসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে। আজকের ভিডিওতে প্রজেক্টের মাল এবং পুরাতন জাহাজের মাল মিক্স। প্রজেক্টের মাল আসলে কি জিনিস এটা আরেকটু ডিটেইল আপনাদেরকে আমি হচ্ছে ভিডিওতে বলবো। তো হাতে সময় থাকলে ভিডিওটা আপনারা দেখতে পারেন। আজকের ভিডিওতে খুবই সস্তায় টুলস দেখানো হবে, মানে কি অল্প দামে, রিজনেবল দামে আপনারা মোটামুটি ভালো মানের টুলস কিনতে পারবেন আজকের ভিডিও থেকে। তো আমরা শুরু করব হচ্ছে এই জিনিস দিয়ে। এই জিনিসকে এখানে উষা বলে, তবে এটার অন্য কোনো নাম থাকতে পারে আমি জানি না। খুব সম্ভবত রাজমিস্ত্রিরা কাজ করে যে ওই টাইপের জিনিস। আচ্ছা, ভিডিও শুরু করার আগে আরেকটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে নেই যে ভিডিওর প্রথমে আমি বললাম যে প্রজেক্টের মাল এবং জাহাজের মাল থাকবে। এটা একটা প্রজেক্টের মাল। প্রজেক্ট বলতে আপনারা জানেন বিভিন্ন বিদেশি কোম্পানি হচ্ছে বাংলাদেশে বিভিন্ন রোড ঘাট কালভার্ট ব্রিজ স্থাপনা বানায়। বানানোর সময় তাদের প্রচুর মালামাল লাগে, এগুলো তারা বাংলাদেশ থেকেই কিনে এবং বেশিরভাগ সময় দেখা যায় চাইনিজ ইম্পোর্টের জিনিস কিনে। তো এগুলো হচ্ছে আসলে সেই ক্যাটাগরির জিনিস, তবে ব্যবহার হয় নাই। এবং মূল বিষয় হচ্ছে এই সেম জিনিস অনেকগুলো বাজারে পাওয়া যায়, তবে বাজারে যেই দামে পাওয়া যায় তার চেয়ে অনেকটা কমে আমরা আপনাদেরকে দিতে পারবো, ডিফারেন্স এইটুকুই। তো এগুলো সম্ভবত আমরা যতটুকু জানি বাজারে একটা আড়াইশো তিনশো টাকায় পাওয়া যায়, কিন্তু আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা একশো আশি টাকা করে নিতে পারবেন। তাও যদি দু চার পাঁচটা নেন, আর এর চেয়ে বেশি যদি নেন, আমাদের কাছে এটা প্রায় মনে হয় পঁচিশ তিরিশ পিসের মতো আছে। যদি সবগুলো কেউ নেন তাহলে মাত্র দেড়শো টাকা পিসে আমরা দিয়ে দিব। তিরিশ পিসের লট, তিরিশ চল্লিশ পিস যা আছে আর কি, পুরো লট নিলে মাত্র একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো তারপরে এই অ্যাডজাস্টেবল স্প্যানার বা সেলাই রেঞ্জগুলো আপনাদেরকে দেখাবো। এইগুলো প্রজেক্টের মাল। আচ্ছা, এখানে যেহেতু মিক্স আছে জাহাজের মাল এবং প্রজেক্টের মাল, আমি অবশ্যই বলে দিব যে কোনটা প্রজেক্টের আর কোনটা হচ্ছে জাহাজের মাল। এগুলো কিন্তু কোনো ইম্পোর্টের মাল না, বা আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসছি এরকমও কোনো বিষয় না। এবং আমরা যে মার্কেট থেকে কিনে আনি নাই এটা আপনারা প্রাইস শুনলেই বুঝতে পারবেন, কারণ এগুলো মার্কেটে নতুন যা প্রাইস তার চেয়ে আমরা অনেকখানি কমিয়ে দিতে পারবো আশা রাখছি। তো এই সেলাই রেঞ্জগুলো ধরেন এগুলো জাপান জার্মানির হইলে বারো চোদ্দোশো টাকা পনেরোশো টাকা পিসও বিক্রি হয়, কিন্তু প্রজেক্টের মাল বলে এগুলো মাত্র চারশো টাকা পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে কোয়ান্টিটি নিতে হবে, একটা বিষয় বলে দেই, এটা মিনিমাম পাঁচ পিস নিতে হবে। আর যদি আরও বেশি নেন তখন আমরা আরেকটু কনসিডার করব। তবে এক পিসের জন্য ডিফারেন্ট প্রাইস হবে, এক পিসের প্রাইস আমি বলবো না। এক পিস যারা নেবেন, এক পিস আমরা আসলে দিতেই চাচ্ছি না, না নিতে চাইলে ভালো। তবে আজকের ভিডিওটা স্পেশালি যারা হচ্ছে ইয়ে করেন, মানে নিয়ে বিক্রি করবেন, তাদেরকে উদ্দেশ্য করে আমরা আসলে বানাচ্ছি, মানে পাইকারি পার্টিদের জন্য। তো মিনিমাম পাঁচ পিস নিলে চারশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা আরও ছোট সাইজ, এটা হচ্ছে তিনশো টাকা করে নিতে পারবেন।
আমি আবার আরেকটা রকম থাকবে তবে
আচ্ছা, এই দুইটার মধ্যে আবার সামান্য ডিফারেন্স আছে, দুইটার প্রাইস যদিও সেম চারশো টাকা। একটাতে মেড ইন চায়না লেখা আছে, আরেকটাতে, আচ্ছা দুইটাতেই মেড ইন চায়না লেখা, আর দুইটাই তিনশো এম এম, দুইটাই তিনশো এম এম। কোম্পানিও সেম, একটু মানে এটা একটু বেশি গ্লোজি, এটা একটু কম গ্লোজি, ম্যাট ফিনিশ, এইটুকুই। আর এটা হচ্ছে একটা জাপানিজ কাটার, এমএমসি কোম্পানির, এখানে জাপান লেখা আছে, এটা পুরাতন জাহাজেরই মাল, এটা দেখতে পারেন। আর এই দুইটা হচ্ছে কি বলে এটা,
প্রজেক্টের মাল তো এক ধরনের
মানে রেঞ্জ টাইপের আর কি, অ্যাডজাস্টেবল না, এটা নিজে নিজে অ্যাডজাস্ট করে নিতে পারে। এই দুইটা আবার প্রজেক্টের না, এই দুইটা হচ্ছে জাহাজেরই মাল, তবে জাহাজের চাইনিজ মাল। জাহাজেও কিন্তু প্রচুর চায়না মালামাল পড়ে, এটা অনেকেই মানে মানতে চান না। অনেকেরই ধারণা জাহাজের মাল মানেই একেবারে খুব কোয়ালিটিফুল মাল, খুব ভালো মানের মাল, ব্যাপারটা এরকম না। জাহাজে অনেক থার্ড ক্লাস জিনিসপত্র অনেক গরিব দেশের জাহাজে পাওয়া যায়। আর এটা হচ্ছে ডালি এবং রিংয়ের একটা কমপ্লিট সেট। এইটা আবার জাহাজের, জাহাজের হলেও এটা জাপান জার্মানের না, কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটিরই মনে হয়। ব্র্যান্ডের নাম লেখা আছে, কাইসন্স মনে হয় ব্র্যান্ডের নাম। এই সেটের মধ্যে ত্রিশ, আটাশ, ছাব্বিশ, পঁচিশ, তেইশ, বাইশ, একুশ, এটা একটা পুরো সেট, সাত পিসে মিলে হচ্ছে একটা সেট। এখানে অনেকগুলোই আছে আমাদের কাছে, ফিল্টার পুলার বা অনেকে বেল্ট পাইপ রেঞ্চও বলে, কিন্তু মূলত এটা দিয়ে ফিল্টার খোলে। এটা হচ্ছে পুরান, এটা জাহাজের। আর এগুলো হচ্ছে প্রজেক্টের মাল, যেগুলো আমরা কোয়ান্টিটি পাইছি। প্রজেক্টের মাল সাধারণত কোয়ান্টিটি থাকে, মানে বেশি পরিমাণে পাওয়া যায়। আবার সব ক্ষেত্রে এটাও ঠিক না, অনেক সময় অনেক ভালো জিনিস জাহাজেরও কোয়ান্টিটি পাওয়া যায়। তো এইটা মেড লেখা আছে চায়না, এটা সম্ভবত এটা ব্র্যান্ডের নাম হবে
একটা সতেরো পিস আছে,
প্রফেশনাল গ্রেড ফিল্টার রেঞ্জ এখানে লেখা। এগুলো নতুন কীরকম দাম আমার খুব ভালো আইডিয়া নাই, তবে একেবারে সস্তাও যদি হয় তাও পাঁচশো টাকার নিচে হওয়ার কথা না। কিন্তু আমাদের কাছ থেকে এগুলো আপনারা মাত্র সাড়ে তিনশো টাকা করে নিতে পারবেন, তিনশো টাকা পিস, সরি সাড়ে তিনশো টাকা পিস, কিন্তু মিনিমাম পাঁচ পিস নিতে হবে। আর এর বেশি নিলে আমি আরেকটু সামান্য এদিক সেদিক করে দিব, কিন্তু পাঁচ পিসের নিচে এগুলো আমরা বিক্রি করব না।
সতেরো পিস আছে।
আচ্ছা, এটা হচ্ছে ছোটটা, এটার মধ্যে আবার একটা বড় আছে এইটা। আচ্ছা, এটা সাইজ দাঁড়াও দাঁড়াও রাখো একটা দেখি, এটার মধ্যে মানে ইঞ্চির একটা সাইজ থাকতে পারে, এটা একটু মানে দেখাই দিলে।
লেখা আছে দেখুন
আচ্ছা, এটা হলো দুইশো পঁচিশ এম এম, অর্থাৎ নয় ইঞ্চি সাইজের, আর এটা হচ্ছে তিনশো এম এম বারো ইঞ্চি সাইজের, ঠিক আছে।
তিনশো এম
তো এই নয় ইঞ্চিগুলো হচ্ছে নয় ইঞ্চিগুলো তিনশো পঞ্চাশ করে নিতে পারবেন, আর যেটা বারো ইঞ্চি এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাঁচশো টাকা পিস নিতে পারবেন।
এখানে লেখা আছে বারো ইঞ্চি।
পাঁচ পিসের নিচে বিক্রি করবোই না, দাম বেশি দিলেও করবো না। সুতরাং এক পিস নেওয়ার যাদের খেয়াল তারা প্লিজ ইগনোর করতে পারবেন। আর এই দুইটা হচ্ছে মানকি প্লায়ার্স বা অ্যাডজাস্টেবল প্লায়ার্স, এই দুইটাও প্রজেক্টের। আমি একবার ভিডিওর প্রথমে এক্সপ্লেন করছি প্রজেক্টের ইয়ে কি, অনেকে টেনে টুনে চলে আসেন, প্রথমে একটুকু শোনেন না, তো আমি আবারও বলে দিই, প্রজেক্টের মাল হচ্ছে মানে সরাসরি ইম্পোর্টের মালও না, আবার জাহাজের মালও না, এগুলো বিভিন্ন প্রজেক্টের জন্য কেনা হয়, কিন্তু দেখা যায় যে প্রজেক্টের সবগুলো ইউজ হয় না, এরপরে লটে টেন্ডারে বিক্রি করে দেওয়া হয় এবং সেই ধরনের কিছু মালামাল আমাদের এই মার্কেটেও আসে। ক্রোম ভানাডিয়াম এখানে লিখছে। এখানে তিনটা আমাদের কাছে আছে, এই তিনটা হচ্ছে নিতে পারবেন পনেরোশো টাকায়। আমার জানা মতে এরকম একটা অ্যাডজাস্টেবল প্লায়ার্সের দাম নতুন আটশো থেকে এক হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পাঁচশো টাকা পিসে তিনটা পনেরোশো টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে টিকিরু কোম্পানির একটা এয়ার গান, এটা জাহাজের, এবং টিকিরু হচ্ছে ইন্দোনেশিয়ান কোম্পানি, তবে তারা অলমোস্ট সব কিছুই জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডে বানায় এবং এটা লেখাও আছে জিআইএস, যে জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড। এটা তো শুধু লেখছে তা না, এটা আসলেই জাপানিজ স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। আর এটা হচ্ছে একটা জাহাজের বারো ইঞ্চি সাইজের অ্যাডজাস্টেবল স্প্যানার বা সেলাই রেঞ্জ, এটা কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, ব্র্যান্ডের নাম হচ্ছে বাফেলো। বাফেলো কোরিয়ার খুবই ভালো কোম্পানি, এগুলো চায়না প্রোডাক্টের চেয়ে অনেক কোয়ালিটিফুল। আর এই ফ্যাপ্রো হচ্ছে তুর্কি বা অ্যারাবিয়ান একটা কান্ট্রি আর কি, এটা আমার মনে পড়তেছে না নামটা। এটা এই কোম্পানির সব প্রোডাক্ট চায়নাতে ম্যানুফ্যাকচারিং হয়, মেড ইন চায়না, তবে এই প্রোডাক্টের কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা নিতে পারবেন হচ্ছে পনেরোশো টাকায়। এখানে আরও দুইটা ফিল্টার কুলার আছে, এগুলো বেশ মানে যে পাইপটা ব্যবহার করছে এটা খুব ভালো মানের পাইপ। এগুলো দুইটা হচ্ছে এক হাজার টাকায় নিতে পারবেন। আর এখানে অনেকগুলো হোলসও আমাদের কাছে আছে, হোলস আপনারা নিশ্চয়ই চিনেন, আমি একটু খুলে দেখাই। বড়টা বের করো, বড়টা বের করা ঝামেলা। এই যে এটা হচ্ছে পঁচাত্তর এম এম, মানে বরাবর তিন ইঞ্চি সাইজের একটা হোলস। হোলসো দিয়ে অলমোস্ট মেটাল থেকে শুরু করে মেটাল, প্লাস্টিক, কাঠ, বোর্ড অনেক কিছুই ইয়ে করা যায়, মানে হোল করা যায় আর কি। এগুলো ড্রিল মেশিনে লাগিয়ে আপনারা করতে পারবেন, একটু হেভি মানের ড্রিল লাগবে। কি কি সাইজের আছে একটু আপনাদেরকে দেখাই দেই, আমরা আপনাদের সুবিধার্থে লিখে রাখছি বক্সের উপরে। নেমপ্লেটও লেখা আছে, আমরা এই নেমপ্লেট থেকে দেখেই লিখছি। যেমন এটা যেখানে আশি এম এম লেখা, আমরা এখানে বড় করে আশি এম এম লিখে দিছি। আশি এম এম হচ্ছে পঁচাত্তর এম এম এ তিন ইঞ্চি আর দশ এম এম ধরেন হাফ ইঞ্চি ধরতে পারেন, মানে সাড়ে তিন ইঞ্চি সাইজ হবে এইটা। এটা হচ্ছে পঞ্চান্ন এম এম, দুই ইঞ্চির চেয়ে একটু বেশি।
চারটা আছে পাঁচ।
আর এগুলো হচ্ছে পঁচাত্তর এম এম, পঁচাত্তর এম এম এর আরও চারটা আছে, মানে যেটা তিন ইঞ্চি সাইজের। তারপরে পঁয়ষট্টি এম এম এরও চারটা এখানে আছে। পঁয়ষট্টি এম এম এরটাকে আপনারা ধরতে পারবেন দুই ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি ধরতে পারবেন। আচ্ছা, এগুলো সবই পাঁচটার মতো পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি এম এম আছে। আর বশ কোম্পানির কয়েকটা এখানে আছে। এটা হচ্ছে বত্রিশ এম এম, মানে সোয়া ইঞ্চি।
তিরিশ এম এম রিজিটের,
আর এটা রিজিট কোম্পানির আমেরিকান ত্রিশ এম এম। এটা হচ্ছে চল্লিশ এম এম, এটাও বশ কোম্পানির, তবে লেখাটা মুছে গেছে। এগুলা ব্যবহার হয়েছে কিন্তু তারপরেও দেখেন দাঁত টাত কোনো ভাঙা নাই বা বেঁকা টাকা হয়ে গেছে এরকমও না।
সাতাশ এম এম,
এটা হচ্ছে সাতাশ এম এম, এটাও মনে হয় রিজিট কোম্পানির। হ্যাঁ, এই যেখানে রিজিট লেখাটা মুছে গেছে।
উনিশ এম এম,
এটা হচ্ছে উনিশ এম এম, এক ইঞ্চির চেয়ে কম।
ষোলো এম এম দশ এম এম,
এইটা বস কোম্পানির ষোলো এম এম, এইটাও বস কোম্পানির, এটা হচ্ছে চৌষট্টি এম এম।
দশ টাকা অর্ডার।
আর এটা হচ্ছে সত্তর এম এম। হ্যাঁ, তো এই হোলসগুলা আমরা একটা লটে দিয়ে দিব। কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, তবে আমরা চেষ্টা করব, আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে লটে দিয়ে দেওয়া। আমরা আজকের ভিডিও থেকে সিঙ্গেল প্রোডাক্ট না বিক্রি করা নিয়ে আমাদের খেয়াল আছে। আমরা একটু হোল্ড করব কিছুক্ষণ, লটে হয়ে গেলে তো গেল, লটে বিক্রি না করতে পারলে তখন হচ্ছে সিঙ্গেল বিক্রি করার চিন্তা ভাবনা। এই ধরনের কিছু মেটাল ব্রাশ আমাদের কাছে আছে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন পঞ্চাশ টাকা পিস। এরকম অনেকগুলো আমাদের কাছে আছে। তো এগুলো এগুলো অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে, এটা মিনিমাম মানে তিরিশ চল্লিশ পিসের নিচে হচ্ছে নিতে পারবেন না, তিরিশ চল্লিশ পিস মিনিমাম নিতে হবে। আর সার্ক্লিপ প্লায়ার্সের একটা লট এখানে আছে, দুইটা সাত ইঞ্চি, দুইটা পাঁচ ইঞ্চি, আর বাকিগুলো হচ্ছে এটাও মনে হয় পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি সাইজের হবে। এই ছয়টা মিলে হচ্ছে একটা লট। এই ছয়টার দাম হচ্ছে এই ছয়টা নিতে পারবেন ষোলোশো টাকায়। এগুলো কিন্তু ইয়ের না আবার, মানে ইয়ের মানে এগুলো অরিজিনাল জাহাজের, প্রজেক্টের না, এটা কোরিয়ান প্রোডাক্ট, তবে মেড চায়না। একটা ব্লু টর্চ আমাদের কাছে আছে, এটাও জাহাজের। এটার সাথে আপনারা এই যে এই ধরনের সিলিন্ডার সহ বা রিফিল সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে মিনিমাম চারটা পাঁচটা রিফিল দিয়ে আমরা একটা প্যাকেজ আপনাদেরকে করে দিব। আর অনেকগুলো কেচি আমাদের কাছে আছে, এই কেচিগুলো খুবই সস্তায় নিতে পারবেন। এগুলো যদি কেউ পাঁচ পিস নেন তাহলে দুশো টাকা পিস। আমি যতদূর জানি এরকম একটা কেচি মার্কেটে প্রায় চারশো টাকা প্লাস, তো মোটামুটি ফিফটি পার্সেন্ট দামে আমাদের কাছ থেকে নিতে পারছেন। তাও পাঁচটা নিলে দুইশো টাকা, আর যদি আরও বেশি নেন তাহলে দাম আমরা আরও কমিয়ে রাখবো। মানে পাঁচটা মানে খুচরার মতোই, পাঁচটার নিচে হলে বিক্রি করব না। এই সবগুলোই স্পেয়ার। আচ্ছা, এই কেচিগুলো আবার পাবনার, এই যে পাবনা স্পেশাল লেখা, এগুলো প্রজেক্টের মাল, ঠিক আছে।
দেখি একটা লেখা
এই দুইটাই দুইটাই মনে হয় একই কোম্পানির হবে।
জি
না, এটাতে স্পষ্ট করে লেখা নাই, হালকা করে বোঝা যাচ্ছে পাবনা স্পেশাল। পাঁচ পিস এক হাজার টাকা, আরো বেশি নিলে আরো কমিয়ে রাখবো। এখানে খুবই স্পেশাল একটা রান্দা আছে। রান্দার আরো একটা বড় কালেকশন আছে, রান্দাগুলো বেশ ভালো। এই রান্দাটা খুব হেভি একটা রান্দা, মেটালের। এটা হচ্ছে এক হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, অন্য লেভেলের একটা জিনিস। একটা রিকোয়েস্ট আপনাদেরকে করি, যদি এমন হয় যে কোনো প্রোডাক্টের দাম আমি মার্কেটের প্রোডাক্টের চেয়ে বেশি বলে ফেলছি, তাহলে আমাকে একটু ইনফর্ম করবেন, আমি প্রাইস অবশ্যই কমিয়ে রাখবো। সবগুলো যে আমি ইন্টারনেটে ঘাটাঘাটি করতে পারছি তা না, অনেকগুলো আমাদের কেনার উপরে বা আইডিয়ার উপরেও আমি প্রাইস বলে দিচ্ছি। উদাহরণস্বরূপ ধরেন এই জিনিসটা আমি এক হাজার টাকা দাম বলছি, কিন্তু এটা মার্কেটে নতুন আটশো টাকায় পাওয়া যায়, যেটা কিনা প্রায় অসম্ভব, কারণ আমাদেরও তো একটা আইডিয়া আছে। তারপরও যদি আইডিয়া ভুল হয়ে যায়, ধরেন পাওয়া এই যে আটশো টাকায়, তখন আপনারা আমাদেরকে মানে জানাবেন যে এটা নতুনই আটশো টাকা, আপনি পুরানটা এক হাজার টাকা চাইছেন, যদিও এটা পুরান না, তারপরেও আমরা নতুনের চেয়ে আরও কম দামে নতুনটাই দিব। এই জিনিসগুলো হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না কতটা হেভি। এগুলো প্রজেক্টের মাল, কিন্তু মেড ইন ইংল্যান্ড লেখা। ধরো এই যেখানে মেড ইন ইংল্যান্ড লেখা। আবার আমি ভিডিওর প্রথমে যেটা বলছি যে প্রজেক্টাররা শুধুমাত্র চাইনিজ মাল কিনে, এটা পুরোপুরিও সঠিক না। এমন কিছু প্রজেক্ট আছে, ধরেন জাপানিজরা কোনো প্রজেক্ট করলে দেখা যায় যে সব কিছু জাপান থেকেই তারা আনাইছে, চাইনিজ কোনো জিনিস ইউজ করে না, এরকমও হয়। তো এইটা একটা ভালো প্রজেক্টের মাল সম্ভবত মেড ইন ইংল্যান্ড, এবং এই প্রোডাক্টটা আমার কাছে মানে ইংল্যান্ডেরই মনে হচ্ছে, খুব হেভি জিনিস আর কি। এগুলো আমাদের কাছ থেকে আপনারা বারোশো টাকা করে নিতে পারবেন। আনুমানিক কয় পিস আছে এটা?
ওগুলো দুই পিস আছে।
এটা দুই পিসই আছে, বারোশো টাকা করে চব্বিশশো টাকা হলে দুই পিস নিতে পারবেন। এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই। এটা এটাতে লেখা আছে, এটা তো মেড ইন ইংল্যান্ড লেখা আছে, হ্যাঁ। আর এগুলো কিন্তু মানে আনইউজড বা স্পেয়ার ব্যবহার হয় নাই, পুরাতন জিনিস না, শুধুমাত্র প্রজেক্টের জিনিস এইটাই। আর আপনারা অনেকে জানেনও না এরকম কত শত প্রজেক্টের জিনিস আপনারা জাহাজের বলে কিনে ফেলেন, কারণ এখানে অনেকেই না বলে বিক্রি করে, প্রজেক্টের জিনিস এখানে জাহাজের হয়ে যায়। তো আসলে কোয়ালিটি নিয়ে কথা, প্রজেক্টের মাল বেচা বা ইম্পোর্টের মাল বেচা কোনো পাপের কাজ না বা কোনো অবৈধ কাজও না, কিন্তু পাপের কাজ বা অবৈধ কাজ তখন যখন আপনারা প্রজেক্টের মাল জাহাজের বলে আপনার কাছে বিক্রি করবে, ঠিক আছে। তো এই খড়ি কালারটাও দুই পিস আছে। আর এই মালটা একেবারে ওভার সাইজ, এটা খুব বড় সাইজ, আমার মনে হয় দুইজনে ধরে ইয়ে করে যে রান্না করে যে ওই টাইপের। এই মালটার মেড হচ্ছে ইন্ডিয়া, এই যে এখানে লেখা মেড ইন ইন্ডিয়া, আনান্ত হচ্ছে ব্র্যান্ডের নাম। আর আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেই, অনেক এরকম ইন্ডিয়ান প্রোডাক্ট আছে যেগুলো চাইনিজ প্রোডাক্টের চেয়ে ভালো হয় সাধারণত। এটা এরকমই একটা প্রোডাক্ট, পুরোটাই মেটাল এবং যথেষ্ট হেভি জিনিস। এগুলো দুইটাই আছে আমাদের কাছে।
তিনটা
দুইটা হচ্ছে তিন হাজার টাকায় নিতে পারবেন, মানে পনেরোশো টাকা পিস।
এখানে চারটা আছে।
আচ্ছা, চারটা আছে, চারটা নিলে আমি আরেকটু কমিয়ে রাখবো। এমনিতে পনেরোশো টাকা করে বলছি তো, চারটা ছয় হাজার টাকা আসে, আরেকটু আমি কমিয়ে রাখবো। আর এটা হচ্ছে পিপি বেল্ট করার একটা জিনিস, এটা প্রজেক্টের না, জাহাজের, তবে এটা চাইনিজ এই ক্যাটাগরির জিনিস, মার্কেটেও পাওয়া যায়। এগুলো মার্কেটে একটা ধরেন এই প্লায়ার্স সহ আটশো থেকে এক হাজার টাকা, এই দুইটা মিলে একটা সেট। কিন্তু আমাদের কাছ থেকে এই দুইটা আপনারা ইয়ে নিতে পারবেন, মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন। টোটাল কোম্পানির কিছু রাবার ম্যালেট বা রাবার হ্যামার আমাদের কাছে আছে। টোটাল কোম্পানির এই প্রোডাক্টটাও মার্কেটে একেবারে অ্যাভেলেবল, সব জায়গায় পাওয়া যায়, যে কোনো হার্ডওয়্যারের দোকানে ইভেন আপনারা পাবেন। এগুলো নতুন নতুন চারশো থেকে সাড়ে চারশো টাকা পিস। আমাদের কাছে ছয় পিসের মতো আছে, ছয় পিসই একটা লট, এখান থেকে একটা আমরা বিক্রি করব না। ছয় পিস হচ্ছে আপনারা আঠারোশো টাকায় নিতে পারবেন, মানে তিনশো টাকা পিস, ছয় পিস। এগুলো কিন্তু প্রাইস যতগুলো বলছি একেবারে চূড়ান্ত দাম, এখানে দয়া করে কেউ দামাদামি করবেন না।
জাহাজের এটা।
আর এটা হচ্ছে একটা জাপানিজ রান্দা জাহাজের, এটা নেমপ্লেট দেখলে আপনারা বুঝতে পারবেন। দুইটা নেমপ্লেট আছে, দুইটাই জাপানিজ ভাষায় লেখা, ইভেন ব্র্যান্ডের নামও লেখা আছে এখানে। ওয়াকাটসুরু, খুব সুন্দর নাম, ওয়াকাটসুরু হচ্ছে ব্র্যান্ডের নাম। আর এইটা একটা মানে কাঠের রান্দা আর কি, এটা আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। আর এখানে অনেকগুলো গ্লু আছে, এগুলো হচ্ছে আপনার প্রজেক্টের মানে ফেভিকল গ্লু আর কি, যে ফেভিকল গ্লু তো সবাই চিনেন, উড ওয়ার্কিং এর জন্য ব্যবহার করা হয়। উড ওয়ার্কিং অ্যাডিসিভ এখানে লেখা আছে। এটার দাম আমি জানি না আসলে মার্কেটে কিরকম দাম, তবে এখানে রুপিস লেখা আছে তিনশো পঞ্চাশ করে। তিনশো পঞ্চাশ রুপিস মানে এটা বাংলাদেশে কম করে হলো পাঁচশো টাকায় বিক্রি হয় হয়তোবা, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ার দশ টাকা জিনিস আমাদের দেশে তিরিশ টাকা বিক্রি হয়, তিন গুণ বেশি। তো সেই হিসেবে আমি বললাম যেহেতু তিনশো পঞ্চাশ রুপিস কম করে বাংলাদেশে পাঁচশো টাকায় বিক্রি হয়, আমাদের কাছ থেকে আপনারা ইন্ডিয়ান দামেই নিতে পারবেন, মানে তিনশো পঞ্চাশ টাকা করেই নিতে পারবেন। দুই ধরনের আছে মনে হয়। ফক্স, এটা কি? এটাও সেম জিনিস, হ্যাঁ এটাও, এগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, আরো আমাদের কাছে আছে।
এটা হচ্ছে হার্ডেন কোম্পানির একটা হ্যাক্সু ব্লেড। হার্ডেন কোম্পানির প্রোডাক্টও আমাদের দেশে একেবারে অ্যাভেলেবল, অলমোস্ট সব হার্ডওয়্যারের দোকানেই পাওয়া যায়। হার্ডেন, টোটাল, এনকো, হ্যাঁ, এই কোম্পানিগুলো আমাদের দেশে বেশ পপুলার হয়ে গেছে। তো এইটার দাম আমি জানি না, এটা আমার কাছে মাত্র ছয় পিস আছে, আচ্ছা পাঁচ পিস আছে।
পাঁচ পিস।
মার্কেটে যা দাম তার চেয়ে একশো টাকা পিস আমাকে কম দিবেন। ধরেন মার্কেটে পাঁচশো টাকা, আমাকে চারশো টাকা করে দিবেন। মার্কেটে যদি চারশো টাকা হয় তাহলে আমাকে তিনশো করে দিবেন, আরও কম হইলে আরও কম দিবেন। মার্কেটে যা আছে তার চেয়ে প্রতি পিস একশো টাকা করে কম।
মার্কেট দেখতে
তিনটা অয়েল ফানেল আমাদের কাছে আছে, এগুলো মার্কেটে কীরকম দাম আমি জানি না, তবে মার্কেটের চেয়ে কমে আমরা অবশ্যই দিয়ে দিব। আর এখানে একটা ওয়েল্ডিং হোল্ডার আমাদের কাছে আছে, এটা জাহাজের প্রোডাক্ট, ব্র্যান্ডের নাম এখানে লেখা আছে এবং তিনশো অ্যাম্পিয়ার লেখা, মোটামুটি হেভি, তবে বিশেষ কোনো দেশের মেড লেখা নাই। আর এখানে একটা ওয়েল্ডিং হোল্ডার আছে, এটা জার্মানির, এই জায়গায় জার্মানি লেখা আছে, এটাও জাহাজের মাল। আহ
খোলা যাবে।
খোলে খোলে। এটা খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটা মনে হয় হ্যাঁ ছয়শো অ্যাম্পিয়ার এই জায়গায় লেখা আছে, ছয়শো অ্যাম্পিয়ার লোড দিয়েও আপনারা ইউজ করতে পারবেন খুব হেভি মেশিনের সাথে। এই জায়গায়ও মেড ইন জার্মানি লেখা আছে। একটা ড্রিল মেশিনের চাকা আমাদের কাছে আছে, পাঁচ এম এম থেকে শুরু করে বিশ এম এম বিট আপনারা লাগাইতে পারবেন। আমি এটা জাহাজের অবশ্য, এটা মার্কেটের না বা প্রজেক্টেরও না, তো একদম স্পেয়ার কন্ডিশনেই আছে। যাদের ভালো মানের বিট লাগবে তারা এটা দেখতে পারেন। আর এটা হলো প্রজেক্টের মাল, তেরো এম এম তেরো এম এম মোটা পর্যন্ত বিট লাগাইতে পারবেন। এটা নিতে পারবেন হচ্ছে মাত্র চারশো টাকায়। আর এখানে একটা ড্রিল বিটের সেট আমাদের কাছে আছে, এটা জাহাজের মাল তবে পুরাতন। এই পুরো সেটটা নিতে পারবেন হচ্ছে এক হাজার টাকায়। আর এখানে একটা ফ্লারিং টুল কিটস আমাদের কাছে আছে, এটা এটি জাহাজের মাল তবে চাইনিজ, এটা নিতে পারবেন এক হাজার টাকায়। এবং এটাতে মনে হয় কাট টিউব কাটারটা মিসিং আছে, এটা নিতে পারবেন সাতশো টাকায়। এখানে এক সেট এলকি বা এলেনকি আমাদের কাছে আছে, এটা একটা জাপানিজ সেট, আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন এই যে এখানে খোদাই করে জাপান লেখা আছে। এটা হচ্ছে হাফ ইঞ্চি থেকে শুরু করে সবচেয়ে ছোট সাইজটা মনে হয় তিন এম এম থাকার কথা।
এটাতে আসলে এম এম লেখা নাই, ওয়ান এইট লেখা, এটা তিন এম এমই হবে খুব সম্ভবত। এখানে একটা ফাইল সেট আছে, বিভিন্ন ধরনের ফাইল সেট, বিভিন্ন মানে বিভিন্ন রকমের ফাইল এই সেটের মধ্যে আছে। এটা হচ্ছে হান্ড্রেড এম এম এর একটা থিকনেস গেজ। উইন্স টুইন্সে লাগানোর জন্য এখানে একটা কোটা আমাদের কাছে আছে, মানে চেন কপার যে কোটা সেই টাইপের। এই গ্রিস টিউবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো জাপানের ইয়ামাডা কোম্পানির গ্রিস টিউব, এই যেখানে লেখা আছে ইয়ামাডা, এবং এটার এসপিআর কার্টুন আমাদের কাছে আছে, সেই কার্টুনের মধ্যে মেড ইন জাপান লেখা আছে। আর এখানে একটা চাইনিজ স্ট্যান্ডার্ডের গ্রিস গান আছে, এটা একেবারে স্পেয়ার, এটা নিতে পারবেন পাঁচশো টাকায়। এখানে একটা ম্যাগনেট বেজও আছে আমাদের কাছে স্পেয়ার, এটা ডায়াল গেজ ছাড়া শুধু ম্যাগনেট বেজ, খুলতে হবে না। আর এখানে একটা চাইনিজ স্কেল আছে, এই যে আপনার এখানে এটা দুইশো কেজি ক্যাপাসিটির একটা স্কেল, এটা নিতে পারবেন পনেরোশো টাকায়। আর এখানে হচ্ছে সার্কুলার সয়ের কিছু ব্লেড আছে, এগুলো চাইনিজ কিন্তু জাহাজের মাল, অথেন্টিক পুরাতন জাহাজের মাল, সাত ইঞ্চি সাইজের ব্লেড। আর এটা হচ্ছে একটা মাকিতা কোম্পানির খুবই কোয়ালিটিফুল ব্লেড, জাপানিজ ব্লেড। এটা হচ্ছে মেটাল কাটিং এর জন্য, এটা কাঠের জন্য না। এটা হচ্ছে একেবারে আনইউজড একটা শিট কাটার, এটাও জাহাজের প্রোডাক্ট, তবে সম্ভবত চাইনিজ, কারণ এটার কোনো জায়গায় কোনো ব্র্যান্ড বা বিশেষ দেশের মেড লেখা নাই। এটার প্যাকেটটাও ছিল, প্যাকেটটা সম্ভবত মিসিং, এটা ব্যবহার হয় নাই। বাদ দাও। আর এখানে একটা স্যান্ডার মেশিন আমাদের কাছে আছে, স্যান্ডার মেশিনটা চাইনিজ কিন্তু যথেষ্ট হেভি। এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা। আর ক্যান কোম্পানির এখানে একটা জিক্সো আছে, এই জিক্সোটা কিন্তু চাইনিজ না, এটা জাহাজের মাল, এবং এটা ক্যান হচ্ছে খুব সম্ভবত তুর্কির কোম্পানি, তুর্কি বা আমি শিওর না, কিন্তু চাইনিজ না, এটা আমি শিওর। কোন দেশের কোম্পানি দেখেছিলাম ইন্টারনেটে ভুলে গেছি, কিন্তু মেশিনটা খুবই হেভি। এটা আমাদের কাছ থেকে তিন হাজার টাকা নিতে পারবেন। এবং এই ক্যান কোম্পানির একটা নতুন জিক্সের দাম প্রায় সাত আট হাজার টাকা, আপনারা মার্কেট চেক করে দেখতে পারবেন। এটা হচ্ছে আরেকটা sanders machine, two twenty volt না, টু টোয়েন্টি ভোল্ট একদম সচল আছে, এটাও মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। আর একটা পাইপ কাটার আছে, বড় বড় পাইপ কাটার জন্য। এটা দিয়ে হচ্ছে আপনারা মনে হয় এটা সাইজটা একটু বড় হবে, দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি সাইজের পাইপ কাটা যায়। দুই ইঞ্চির নিচে আপনারা কাটতে পারবেন না, যারা মোটা পাইপ কাটার প্রয়োজন পড়ে গোল করে, তারা এই পাইপ কাটারটা দেখতে পারেন।
এই প্লাস্টিকের বেলচাগুলো দেখতে পারেন, এগুলো আটশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে চার পিস আছে, চার পিস যদি কেউ নেন বত্রিশশো টাকা দাম আসে, তিন হাজার টাকায় দিয়ে দিব। এখানে একটা অটোমেটিক রিবেট গান আমাদের কাছে আছে। এটা আপনারা নিশ্চয়ই অনেকে ভিডিওতে দেখছেন, দুমদুম হচ্ছে লোহা ছিদ্র করে প্যারেক ঢুকে যায়। এটার এখানে এক ধরনের বারুদ থাকে, হ্যাঁ, এক ধরনের বিস্ফোরণ টাইপের হয়ে তারপর হচ্ছে ঢুকে যায়। এটাও একটা প্রজেক্টের মাল, একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে। এটা হচ্ছে দুই হাজার টাকায় নিতে পারবেন। দুইটা পানির প্রেসার ওয়াশার মেশিন আমাদের কাছে আছে। এখানে একটা হচ্ছে জাহাজের আর একটা হচ্ছে প্রজেক্টের। যেটা আয়রন ম্যান, এটা জাহাজের, কিন্তু জাহাজের হলো এটা চাইনিজ। এই ক্যাটাগরির মেশিন বা এর কাছাকাছি ক্যাটাগরির মেশিন হচ্ছে ইয়েতেও পাওয়া যায়, নতুনও পাওয়া যায়। তো যারা একেবারে কম রেঞ্জের মধ্যে, দুইটা মেশিন কিন্তু একদম প্রপারলি চালু, এটা আপনাদেরকে বলে রাখি।
আমরা টেস্ট করে রাখছি, আমরা টেস্ট করে রাখছি।
এগুলোতে হ্যাঁ হ্যাঁ এগুলো পানির প্রেসার দিয়ে চেক করা আছে, সুতরাং আপনারা এই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন। নেম প্লেটটা একটু দেখাই। এই যেখানে লেখা আছে Iron Man pressure washer model লেখা আছে। এটা আঠারোশো পিএসআই এর একটা মেশিন। আচ্ছা, এটা হান্ড্রেড ভোল্ট। এটা তো আপনারা জানেন প্রজেক্টে কোনোদিন হান্ড্রেড ভোল্টের জিনিস ইউজ হবে না, সুতরাং একশো ভোল্ট বা একশো দশ ভোল্টের যে কোনো মেশিন দেখলে আপনারা একেবারে এক হাজার পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবেন যে এটা জাহাজেরই জিনিস। কোয়ালিটি যেমনই হোক, আমি বলছি না কোয়ালিটি ভালোই হবে, কোয়ালিটি খারাপ হোক ভালো হোক, হান্ড্রেড টেন মানে একশো পার্সেন্ট এটা অথেন্টিক জাহাজের জিনিস। নয় কেজি পাঁচশো গ্রাম হচ্ছে এই পুরো মেশিনের ওজন। সচল আছে, যাদের কাছে কনভার্টার আছে। আচ্ছা, আঠারোশো ওয়াট তো এটা চালাইতে ভালো মানের দুই হাজার ওয়াটের একটা কনভার্টার লাগবে। কনভার্টার ছাড়া কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না, মানে আমাদের দেশের বললে সরাসরি চলবে না। আর এই যে এই যে মেশিনটা আছে, এটার ব্র্যান্ডের নাম জানি কি ছিল, এটা মুছে গেছে। আমি একটু নেম প্লেটটা আপনাদেরকে দেখাই, ওখানে ব্র্যান্ডের নাম থাকতে পারে নিচে।
নেম প্লেট নাই মনে হয় সম্ভবত।
আচ্ছা, নেম প্লেট দেখাও। নেম প্লেট ছিল কিন্তু এটা উঠে গেছে, লেখা টাকা উঠে গেছে, এই জন্য নেম প্লেট দেখাতে পারছি না। কিন্তু এটা টু টোয়েন্টি ভোল্টের মেশিন, প্রজেক্টের মেশিন, কিন্তু একদম সচল। যারা একটু লাইট ইউজ, লাইট ইউজ বলতে আমি মিন করছি, ধরেন আপনি নিজের মোটরসাইকেল বা কার ওয়াশ করেন এবং সবসময় তো আর নিজের গাড়ি কেউ ওয়াশ করে না, পনেরো দিনে এক মাসে সপ্তাহে একবার করেন, তাদের জন্য ঠিক আছে। আর গ্যারেজ, ওয়ার্কশপ, সার্ভিসিং সেন্টারের জন্য ঠিক নাই, কারণ গ্যারেজে একদিনে যেই পরিমাণ মেশিন ইউজ হয়, একটা পার্সোনাল মেশিন সেই পরিমাণ ইউজ হতে লাগে ছয় মাস সময়। তো এই জন্য এগুলো পার্সোনাল ইউজের মেশিন, খুব বেশি হেভি ডিউটি বা প্রফেশনাল মেশিন না। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।